আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি, আমি আসছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর এর আহ, জেলার অন্তর্গত এগারো নং হাজিরপাড়া ইউনিয়নের আহ, পাঁচ নং ওয়ার্ডের পক্ষ থেকে যে আমরা আসছি যে আমাদের হাজিরপাড়া ইউনিয়নের লাস্ট বর্ডারে একটি আশ্রয়কেন্দ্র আছে। এটা হচ্ছে যে আপনার জামিলা মনসুর দাখিল মাদ্রাসা। এটা হাজিরপাড়া ইউনিয়নের লাস্ট বর্ডারে পড়ছে, মান্দারি ইউনিয়নের লাস্ট বর্ডারে পড়ছে, এমনকি দিঘল ইউনিয়নের লাস্ট বর্ডারে পড়ছে। তো এখানে তিন অঞ্চলের লোকজন এই আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। তিন অঞ্চলের লোক এখানে একসাথে হওয়ার কারণে এখানে খাওয়ার খুবই সংকট দেখা দিছে। যেমন কি আজকে সকালে অনেক মানুষের খাওয়া খে- না খেয়ে আছে। সকালবেলা নাস্তায় অনেকে গ্রহণ করে নাই। আহ, তাদের কাছে শুকনো মুড়ি ছিল, তারাও মানে অল্প কয়েকটা খেয়েছিল, কিন্তু অনেক মানুষের না খেয়ে আছে এখন পর্যন্ত। তাদের বিশুদ্ধ পানির অভাব, ইভেন তাদের আহ, মানে ওষুধ, যে ওষুধ ওষুধও নাই। অনেক বাচ্চা আছে এখানে, শিশু বাচ্চা আছে, তাদের ওষুধের প্রয়োজন, পোশাকের প্রয়োজন, এগুলো এই সব কিছু থেকে তারা বঞ্চিত হচ্ছে। আসলে আমাদের ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যত ধরনের ত্রাণ আসে, এগুলা তারা রাস্তার মধ্যে আহ, বিতরণ করে দেয়। কিন্তু এই অঞ্চলটা যে কেন্দ্রটা বেশি ভিতরে হওয়ার কারণে, এখানে যাতায়াতের সমস্যা হওয়ার কারণে কেউ এদিকে ত্রাণ নিয়ে আসে না বা আসার ইতস্তত করে না। কিন্তু কেউ যদি আসতে চায়, তখন তাদের যাতায়াতের সমস্যা হইতেছে বা আসার কোনো সুযোগ সুবিধা না থাকার কারণে তারা এ ভিতর পর্যন্ত আসে, এসে পৌঁছে না। কিন্তু এখন আপনাদের কাছে আমার একটা আবেদন, আপনারা এই জামিলা মনসুর মহিলা দাখিল মাদ্রাসা, এখানে একশোটি পঞ্চাশ জন মানুষ আছে এবং পঞ্চাশটি এর উপরে মানে পরিবার এখানে বন্দি আছে। পানি বন্দি অবস্থায় তারা কেন্দ্রের মধ্যে আছে। এখনও অসহায় এলাকাতে অনেকে পানিবন্দি আছে, কিন্তু তারা জায়গা কম থাকার কারণে তারা এখনও এসে এখানে পৌঁছে নাই। অনেকে আসতেছে এখনও, পানি দিন দিন বেড়তেছে লক্ষ্মীপুর জেলার মধ্যে। তো আপনাদের আহ, একান্ত সহযোগিতা কামনা করছি, আপনারা অবশ্যই এই আশ্রয়কেন্দ্রের দিকে সবাই সুদৃষ্টি রাখবেন এবং ত্রাণের ব্যবস্থা করবেন। যে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।